গাছে গাছে ফুটি আমি, বাগান করে আলো, ছিঁড়িস নে গা আমায় তোরা, গাছেই থাকি ভালো। কিন্তু আমার অন্যের গাছের ফুল তুলতে খুব ভালো লাগে, নিজের গাছের ফুল কাউকেই দিতে ইচ্ছে করে না। কিন্তু কি করব, তবুও দিতে হয়। কারণ আমি যেখানে বসবাস করি সেখানে চারিদিকে হিন্দু সম্প্রদায়ের মানুষ এসেই বলবে কোনো অনুষ্ঠান, কোনো ওদের অনুষ্ঠান পর্ব চলতে আমার কাছে আসবে, দিদি বৌদি তোমাদের ফুল গাছের ফুল আজকে আমাদের দিতেই হবে, কারণ তুমি যদি আজকে ফুল না দাও আমাদের পুজো করাই হবে না, বৌদি একটা ফুল দাও না। এইভাবে যদি কেউ বলে তাহলে ফুল না দিয়ে পারা যায়? দিতেই হয়, কি করব। এমন একদিন এক একদিন সময় আসে আমার একটা গাছের ফুলও থাকবে না, গাছ ভরা ফুল, সকালে উঠে দেখব ফুল নেই। কিছু কিছু মানুষ আমাকে না বলেই ফুলগুলো নিয়ে যাবে। মাঝে মাঝে রাগ হয়, কিন্তু তবুও বলি যে আমাদের কাছে না আসলে ওরা কোথায় যাবে, আমরাই তো ওদের অভিভাবক হিসেবেই থাকি। কিন্তু কিছু কিছু জায়গা, কিছু কিছু মানুষ আছে এই হিন্দু সম্প্রদায়কে নিয়ে এমন এমন কথা বলে যে মনের মধ্যে খুব খারাপ লাগে। তারপরেও আমাদের এখানকার সবাই হিন্দু সম্প্রদায়ের মানুষ সবাই খুবই ভালো, খুবই আন্তরিক। আমরা ওদের বাড়ি যাই, ওরা আমাদের বাড়ি আসে। কোনো অনুষ্ঠান বা যে কোনো সমস্যাই হোক, আমরা ওদের ওদের সমস্যার সমাধান করি, ওরা আমাদের সমস্যার সমাধান করি। দেখা যায় যে আমরা এটা ভাবিই না যে ওরা আর এক ধর্মের মানুষ, আমরা অন্য ধর্মের মানুষ। আমরা এমনভাবে মিশি কেউ বলতেই পারবে না আমরা ভিন্ন ধর্মীয় মানুষ। যাই হোক, সবার গুজব বা কিছু কথায় কান দিলে আমাদের চলবেই না। আমাদের দেশ, আমাদের মানুষ, আমাদের পরিবার, আমাদের সমাজ, সব কিছু আমাদেরই দেখে রাখতে হবে। এটাই হচ্ছে মূল কথা। এবং আমরা এদেশের বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে, উভয়ে উভয়কে দেখে রাখা এবং সব সমস্যার সমাধান করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। চলে আসছি প্রতিদিনের মতো আজকে উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে আমার খালা শাশুড়ি আসছে, তিন খালা শাশুড়ি আসছিল গতকালকেই। খালা শ্বশুর, খালা শাশুড়ি সবাই চলে গেছে। আজকে দুই খালা শাশুড়ি আছে, তার মধ্যে আজকে বিকালের দিকে হয়তো আমার একটা খালা শাশুড়ি চলে যাবে, আর ছোট খালাম্মা থেকেই যাবে। দুদিন আমার শাশুড়ির কাছে থাকবে, কারণ আমার শাশুড়ি খুবই অসুস্থ। আমি ভাবছি আগামীকাল বিকেলের দিকে আমি একটু বাবার বাড়ি যাব, কারণ প্রায় 8-9 মাস হয়ে গেল আমি আমার বাবার মুখটা, মায়ের মুখটাও দেখতে পারছি না। না আমার বাবা মা আসতে পারছে, না আমি যেতে পারছি। এর মধ্যে তবুও আমার বাবা মা একবার এসে আমাকে দেখে গেছে, আমার ভাগ্নিটা এসে আসছিল। কিন্তু আমার আর কাজের মানে এত ব্যস্ততা, এত কাজ, শাশুড়ি অসুস্থতা, নিজেও অসুস্থ, ছেলেকে নিয়ে স্কুলে থাকা, বগুড়াতে থাকা, সব মিলিয়ে আর বাবার বাড়ি যাওয়া হয় না। তো এই নভেম্বর মাসটা ছুটির সময়, এই মাস পুরোটাই ছুটি থাকে, বছরের প্রায় শেষের দিক। সেজন্য সবাই চাচাতো ভাই বোন সবাই আমরা আমার বাবার বাড়িতে আসছে। এসে আমাকে ফোন দিচ্ছে, আপু সবাই আসছি, তুমি কেন আসছো না, তাড়াতাড়ি চলে আসো। তো আজ যাই কাল যাই করে 2-3 দিন হয়েই গেল, আমার যাওয়াই হচ্ছে না, কারণ শাশুড়ি অসুস্থ। নিবিড় চলে গেল ওর আব্বুর সাথে কক্সবাজার। এদিকে আমার শাশুড়িকে রেখে কেমন করে যাই। আমার খালা শাশুড়ি যখন আসছে একটু নিশ্চিন্ত হলাম। আমার খালা শাশুড়ি থাকলে হয়তো আমার শাশুড়িকে সুন্দর করে একটু খাওয়াবে, কারণ জোর না করলে আমার শাশুড়ি একদমই খাচ্ছে না, খাওয়াটা একদমই তার উঠে গেছে বললেই চলে, জোর করে খাওয়াতে হয়। আর খালা শাশুড়িকে রেখে থাকলে হয়তো সারাদিন আমার শাশুড়ি আর একা একা থাকবে না, দু বোন কথা বলবে, খাবে, একটু সময়টা কাটবে। এর মধ্যে 2-3 দিন থেকে আমি চলে আসবো, নিবিড়ের আব্বু আসার আগে আমি চলে আসবো। হয়তো নিবিড় কি করবে আমি জানি না, এখন কদিন থাকতে পারবো, হয়তো 3-4 দিনের জন্য যাচ্ছি। এখন যাব, অনেকদিন হলো বাবার বাড়ি যাই না, একটু মনের মধ্যে ভালোই লাগছে। তারপরে আমার সব চাচাতো ভাই বোন যে যার শ্বশুর বাড়ি থেকে চলে আসছে, কেউ ঢাকাতে থাকে, কেউ বিভিন্ন জায়গায় থাকে, সবাই ছুটির জন্য আসছে। তো আমাকে তো যেতেই হবে, ওরা খুব মজা করছে। আর সবার শেষে যাব, দেখব যে যখন যে যার মতো আবার চলে গেছে, আমি শুধু একাই পড়ে আছি। তো একটু তাড়াতাড়ি যেতে বলছে সবাই, আপু আমরা সবাই আসছি, তুমি চলে আসো, আসলে একটু মজা হবে। কারণ আমাদের বাড়িতে এমন সুন্দর মানে আমরা সবাই চাচাতো ভাই বোন এত মজা করি যা বলার মতো না। আমরা সবাই একসাথে থাকলে হাসাহাসি, হই হুল্লোড়, বেড়াতে যাওয়া, এগুলো সবই আমরা করি, ভালো লাগে। আর বছরের শেষের সময় এটুকু যদি আমরা বাবা মার বাড়ি যেয়ে যার মতো একটু সময় না কাটাই তাহলে তো আর হবে না। তো এই তো মোটামুটি আমার রান্না বান্না তো আজকে সকালবেলা কিছুই করতে হবে না, কারণ গতকালকে সব তরকারি অমনি ধরা আছে, দুপুরের দিকে রান্না করব। সকালবেলা ভাত রান্না এবং সব তরকারি গরম করে নিয়ে আমরা খেয়ে নিয়েছি। দুপুরের দিকে শোভন খুরকি মাছ আর একটু সবজি টবজি যাই করি করে নেব। এর মধ্যেই তো দেখতেই পাচ্ছেন আমাদের সবই রান্না করা খড়ি, তারপরে যত পাতা আছে সব কিছু একদম খড়ির ঘরে তুলে রাখলাম, রান্না করতেই হবে। তো সব কিছু তুলে আমি চলে আসছি। এই তো আমার শোভন খুরকি মাছ রান্না করতে, কারণ আমার খালা শাশুড়ি মুরগি বা গরু এগুলো কোনো কিছু খেতে চায় না, ছোটো মাছ খুবই পছন্দ করে। দেখলাম যে ফ্রিজে যখন আছেই শোভন খুরকি মাছ এনে রেখে দিয়েছিল, তো আবার সুন্দর করে কেটে, মানে শোভন খুরকি মাছটা কাটতে হবে না, সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছে ময়লাগুলো ছাড়িয়ে। এদিকে আমি চুলাটা ধরিয়ে দিয়ে মাছটা রান্না করে নেব, আর করব সবজি রান্না, আর একটু ভাত রান্না করলেই হয়ে যাবে, একটু ভাত আছে তো। আর একটু ভাত রান্না করলে মোটামুটি দুপুরের জন্য হবে। বিকালের দিকে আবার ৪টা গরম গরম ভাত রান্না করে রাত্রের বেলা আমরা খেয়ে নেব। আর রান্না করতে একটু দেরি হয়ে গেল। দেরি হয়নি, প্রায় 12:30 বাজে। দুটো বাজতে বাজতে আমার রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে আমি গোসল করে তারপরে নিজের মতো কাজ করে নেব। আর শোভন খুরকি মাছ আমার শাশুড়ির হাতের খুবই ভালো লাগে। তার মতো রান্না আমি খুব একটা মানে যেটুকুই শিখেছি শিখেছি, খাওয়া যায়। কিন্তু আমার শাশুড়ির হাতের যে ছোট মাছ রান্না, যে কোনো রান্নাই আমার শাশুড়ি খুবই সুন্দর করে। আমার শাশুড়ির হাতের রান্না খুবই মজা। কিন্তু এই ছোট মাছ রান্নাটা একমাত্র আমার শাশুড়ির হাতের ছাড়া ভালোই লাগে না। সে খুব সুন্দর করে মাখিয়ে রান্না করে। বিশেষ করে মাখানো তরকারিটা খুব সুন্দর করে। গরুর মাংস তো খুবই মজা করে। এই তো আমি রান্না করছি। তবে ছোট মাছ রান্নাটা খুব একটা আমার খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়, খাওয়া যায়। আজ একটু আমার খালা শাশুড়ি বাজারে যেতে চাইলো, কিন্তু আজকে তো শনিবার, আমাদের এখানে শনিবারে বন্ধ থাকে, যার জন্য আজকে যাওয়া হলো না। আমার একটু বাজারে ব্যাংকে কাজ আছে, সেগুলো আগামীকাল সকালবেলা রান্নাবান্না শেষ করে বাজার থেকে ঘুরে এসে তারপরে সোজা রওনা হয়ে যাব। তো এই তো দেখতেই পাচ্ছেন সুবর্ণখুকি মাছ একটু বেশি করেই রান্না করলাম, কারণ আমার খালা শাশুড়ি খুবই পছন্দ করে, দুবার তিনবার যাতে খেতে পারে এই জন্য একটু বেশি করেই রান্না করছি। তো মোটামুটি আমার রান্নাটা হয়ে যে গেছে। এরপরে আর তেমন একটা কিছুই দেখাবো না, কারণ খুব ক্লান্ত লাগছে, শরীরটা তেমন একটা ভালো লাগছে না, অনেক দৌড়াদৌড়ি কাজ করলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।